বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম যা। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত। পুরা হবে আমার সাথ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। ও গো আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ। ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম যা। আমার আল্লাহ, আমার আল্লাহ আমার নবীকে হায়াত দিয়েছিলেন মাত্র 63 বছর। আমার আল্লাহ হায়াতের কথা দুনিয়ায় কাউকে বলে দেয়নি, একজনকে বলেছিল হায়াতের কথা, তিনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। আমার আল্লাহ আদমকেই বলেছিল যে তুমি 1000 বছর বাঁচবে, বাকি আর কারোর হায়াতের কথা বলেনি। আমি আপনি দুধের কথা কোনো নবীকেও বলেনি। আমার নবী এই দুনিয়ার মধ্যে হায়াত পেয়েছিলেন মাত্র 63 বছর। তিনি এই দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে সাহাবীদেরকে ডেকে কয়েকটা কথা বলেছিল। কি বলেছিল আর কি হয় শুনুন। ও গো 63 বছর ধরায় থেকে নবী যখন পর্দা নেবে, সাহাবীদের বলে গেল কাফন দাফন কেমন হবে। কি বলে? বলে কে আমাকে গোসল দেবে, কেমন হবে জানাজা, আর কে আমাকে কাফন পরাবে, কোথায় হবে আমার রওজা। আর আমার নবী বলে আমার গোসলে হযরত আলীর সাথে থাকবে তিন সাহাবী, আমার জানাজার কোনো ইমাম হবে না বলে গেলেন নবী। আমার জানাজা প্রথম পড়বে একা একা জিবরিল আমিন, ফেরেশতা সাহাবা একা একা জানাজা পড়বে সেদিন। আর 3 দিনের মাথায় শেষ হবে যখন আমার জানাজা।
আর আয়েশা বিবির থাকার ঘরে হবে আমার রোজা। তখন ওহি দিল আল্লাহ আহাদ, আল্লাহ তখন বলে, তখন ওহি দিল আল্লাহ আহাদ, বন্ধু ফুরাবে না তোমার হায়াত, তুমি রোজার ভিতর জিন্দা রবে, তুমি রোজার ভিতর জিন্দা রবে, তোমার রোজা হবে রিয়াজুল জান্নাত। নবীদের ফুরায় না হায়াত, ও গো নবীদের ফুরায় না হায়াত। আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত, সাধের আদম জাত, সাধের আদম জাত।
কেউ দু চাকা, কেউ চার চাকা, কেউ আট চাকা, সবাই কম বেশি গাড়ি চড়ি। আর একদিন সবাইকে একটা এমন একটা গাড়ি চড়তে হবে, সেই গাড়ির কটা চাকা থাকবে। শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। যতই ঝকঝকে চকচকে গাড়ি বাড়ি থাকুক না কেন, একদিন সবাইকে বিনা চাকার গাড়ি চড়তে হবে। সেই গাড়ি চড়ে কোথায় যাব বলছি শুনুন। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ওই গাড়ি চড়ে কোথায় যাব? আমাদের Kolkata Eco Park, Nicco Park, Sand City, নাকি এই মগরাহাটের বাজারে, কলসের বাজারে কোথায় যেতে হবে বলছি শুনুন। ওই গাড়িতে চড়িয়া তুমি যাইবা আসল ঘরে, সাবান মাখা দেহ তোমার খাইবা পোকাই খুঁড়ে।
আরে দুদিনের দুনিয়ায় কত রূপচর্চা, রোজ গোসল করি, সাবান দিয়ে গায়ের ময়লা তুলি, গোসল আর শেষ হয় না। একবার তোমার দমটা ফুরালে ওই কাদার মধ্যে ফেলে দিয়ে আসবে, তোমার এই রূপের চর্চা সব বার হয়ে যাবে। তোমার কিসের এত অহংকার? তাই বলছে শুনুন, ওই গাড়িতে চড়িয়া তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখা দেহ তোমার খাইবা পোকাই খোড়ে। ওই গাড়িতে চড়িয়া তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখা দেহ তোমার খাইবা পোকাই খোড়ে। বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবা মাটির বাড়ি, বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবা মাটির বাড়ি। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, নামাজ আমাদের কাছে ফরজ, নামাজ আমাদের পড়তেই হবে। কিন্তু আমাদের মতো ইয়ং ছেলেরা, ইয়ং মেয়েরা বিশেষ করে মনে করি যে নামাজ আমরা এখন যখন বুড়ো হব, চুলে পাক ধরবে, বুড়ি হবে চুলে পাক ধরবে, তখন আমরা নামাজ পড়বো, আল্লাহ আল্লাহ করব। সব জিনিসের আল্লাহ পাক নির্ধারিত সময় করেছে, কিন্তু মৃত্যুর কোনো নির্ধারিত সময় করেনি। শুনে রাখুন, যদি এক্ষুনি আল্লাহ পাক ওই গাছ থেকে পাতাটা ফেলে, ইকবাল নাম লেখা থেকে আজরাইল আসবে। কোথায় আমরা আছি? এই মির্জাপুর এলাকায়। আজরাইলকে আমার কথা শুনবে যে ও আজরাইল, যাই আমি মেটিয়াপুরে যাই, আমার বউ বাচ্চার সামনে জীবনটা যাতে দিক। আজরাইল কোনো কথা শুনবে না, যেখানে আছি সেখানেই শেষ করবে। আর যখন কবরের মধ্যে শোয়াবে, আমল নামার ফেরেশতারা আসবে, যখন বলবে কি আছে দেখি, তখন বলবে শূন্য খাতা। আমি তখন বলবো আমি তো ভেবেছিলাম বুড়ো বয়সে মরবো, চুলে পাক ধরলে মরবো, আমি বুঝতে পারিনি এত তাড়াতাড়ি মরবো, আমি মনে করেছিলাম বুড়ো বয়সে ইবাদত করে নেব। ফেরেশতারা শুনবে, ধুম করে মাথায় দেবে। তাই বলছে শুনুন, নামাজ রোজা হজ যাকাত আমি তো করিনি, মরণেরই কথা কোনোদিন ভুলে তো ভাবিনি। নামাজ রোজা হজ যাকাত আমি তো করিনি, মরণেরই কথা কোনোদিন ভুলে তো ভাবিনি। আল্লাহ জানে কি হবে মোর গোনা ভুরি ভোরে, আল্লাহ জানে কি হবে মোর গোনা ভুরি ভোরে। একদিন তোমায় ছাড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ছক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি।
সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটির রস খাইবি আজাবুল কবরে। সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটির রস খাইবি আজাবুল কবরে। খুশির বালাই নাই রে সেথায় চলবে না টাকা করে, একদম চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদম চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদম চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদম চড়তে হবে বিনা চাকার গাড়ি। সকলকে একদিন সেই বিনা চাকার গাড়ি চড়ে চলে যেতে হবে।